নমস্কার দর্শক বন্ধুরা, এই যে দেখুন এখানে কয়েকটি জাতের ড্রাগন ফল গাছের চারা কাটিং বসানো আছে। এরকম 1 ফিটের চারা কাটিং বসানো আছে, আবার কিছু 8 ইঞ্চি কাটিং বসানো আছে। তো জাম্বু রেড, সিয়াম রেড এই দুটো ভ্যারাইটির ড্রাগন ফল গাছের আমি এখন অফার দিচ্ছি 3 দিনের জন্য। এইরকম 1 ফিটের ড্রাগন ফলের জাম্বু রেডের চারা আর সিয়াম রেডের চারা আপনারা পেয়ে যাবেন, পাশাপাশি 8 ইঞ্চির চারা পেয়ে যাবেন। 8 ইঞ্চির সিয়াম রেডের চারা পাবেন 60 টাকায়, আর 1 ফিটের চারা পাবেন 80 টাকায়। আর জাম্বু রেডের 8 ইঞ্চির চারা পাবেন 70 টাকায়, আর 1 ফিটের এইরকম চারাগুলো পাবেন 90 টাকায়। এই যে দেখুন শিকড় গজানো শুরু হয়েছে, উপর দিয়ে অলরেডি কুশি বেরোনো হচ্ছে। এই কুশিগুলো হয়তো পার্সেল করে আপনাদের কাছে পাঠালে থাকবে না, কিন্তু পরবর্তীতে আরো নতুন কুশি প্রচুর বের হবে, এদিক দিয়ে আরো প্রচুর কুশি বের হবে, কারণ সমস্ত কাটাগুলোই এখনো রয়ে গিয়েছে। তো আপনারা এই 3 দিনের মধ্যে, আজ শুক্রবার, আগামী শনিবার এবং রবিবার, আজ হচ্ছে 9 আগস্ট, 10ই আগস্ট আর 11ই আগস্ট, এই 3 দিনের মধ্যে যদি আপনারা চারা এরকম 4টি চারা যদি আপনারা অর্ডার করেন তাহলে আপনাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি, কোনো প্রকার ডেলিভারি চার্জ দিতে হবে না। আর যদি 6টি চারা নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি প্লাস একটি করে কাটিং ব্রাঞ্চ ফ্রি। তো আপাতত এই দুটো ভ্যারাইটি আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। পিঙ্ক রোজ, ভিয়েতনাম হোয়াইট এগুলো ছিল, এগুলো শেষ। এখন কেবলমাত্র এই সিয়াম রেড আর জাম্বু রেডের চারা পড়ে রয়েছে, আর কয়েকটি রেয়ার ভ্যারাইটি চারা রয়েছে, সেগুলো এখন আপনাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে দেখুন এগুলো আমার হচ্ছে সেই রেয়ার ভ্যারাইটি কিছু জাত এখানে বসানো আছে। এগুলো হচ্ছে আসন্তা 3। দেখুন শিকড় তো বের হয়েছে, নতুন নতুন কুশি ডাল বের হয়েছে, যেগুলো অনেকটা লম্বা হয়ে গেছে। এইরকম বড় বড় চারা আপনারা 300 টাকা পেয়ে যাচ্ছেন আসন্তা 3। আসন্তা 2 একটি ছোট কাটিং রয়েছে, পাশাপাশি গ্রাফটিং করা চারা রয়েছে যেগুলোতে নতুন কুশি বের হয়ে গিয়েছে। এই গ্রাফটিং করা চারাগুলো আপনারা 250 টাকা পেয়ে যাবেন। আর এই যে দেখুন সুগার Dragon, সুগার ড্রাগনেরও নতুন কুশি বের হয়ে গিয়েছে, সুগার Dragon আপনারা 300 টাকা পেয়ে যাচ্ছেন। এই সমস্ত চারাগুলো যদি আপনারা 4টি অর্ডার করেন সেক্ষেত্রেও আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি, আর 6টি অর্ডার করলে একটি কাটিং ব্রাঞ্চ যে কোনো আপনারা ফ্রি পাবেন। অফারটা একই থাকছে, শুধু এই ক্ষেত্রে রেয়ার ভ্যারাইটি যেহেতু এগুলো দাম একটু আলাদা। আসন্তা 3 300 টাকা, আসন্তা 2 250 টাকা, আর সুগার Dragon 300 টাকা। পালোরা গোল্ডের চারা আপনারা প্রায়ই আমার কাছে SMS করে থাকেন যে পালোরা গোল্ডের চারা আমার কাছে অ্যাভেলেবেল আছে কিনা। পালোরা গোল্ডের আমি কয়েকটি গ্রাফটিং বসিয়েছি, গ্রাফটিং গুলো হয়তো 10 থেকে 15 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আপনারা 10 থেকে 15 দিন পর আমার সাথে যোগাযোগ করবেন। পালোরা গোল্ড আপনারা 350 থেকে 350 টাকায় পেয়ে যাবেন। আর ইসরায়েল ইয়েলো যে ভ্যারাইটিটা আপনারা বারবার আমার কাছে জিজ্ঞাসা করেন, এখানে একটি কাটিং ব্রাঞ্চ আমার কাছে রয়েছে ইসরায়েল ইয়েলো। আর আপনারা যদি চান 1 থেকে 2খানা বা 3-4খানা কাটিং ব্রাঞ্চ আমি কেটে আপনাদের ম্যাক্সিমাম দিতে পারবো, এর বেশি এখন এই মুহূর্তে দিতে পারবো না। তো এই হচ্ছে আমার রেয়ার ভ্যারাইটি, যার মধ্যে আপনারা পাচ্ছেন আবারও বলছি আসন্তা 3, আসন্তা 2, সুগার Dragon আর AX আর পালোরা, এই দুটি আমি গ্রাফটিং বসিয়েছি। আগামী 10 থেকে 15 দিনের মধ্যে গ্রাফটিং সম্পূর্ণ হয়ে যাবে, তারপর আপনারা অর্ডার করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। অতি শীঘ্রই যদি 3 দিনের মধ্যে আপনারা অর্ডার করেন তাহলে এই অফারটি থাকছে। পরবর্তীতে যদি আপনারা বলেন যে এই অফারগুলো আমাকে দিতে হবে, তখন আমি গ্যারান্টি দিতে পারছি না, কিন্তু আগামী এই
3 দিনের মধ্যে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন, হাই লিখে পাঠাবেন, তারপর দাম সহ চারা লিস্ট আমি আপনাদের কাছে পৌঁছে দেবো। টাকা
অতি শীঘ্রই অর্ডার করে আমাকে পেমেন্ট করবেন আর ঠিকানা দিবেন, তারপর আপনার ঠিকানায় আমি পোস্ট অফিসের মাধ্যমে এই গাছগুলোকে আপনাদের কাছে পৌঁছে দেবো। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।